Good morning from Pakhiralaya.
যখন কোনো নাকি বাঘ দেখা যায় তো তার সিগন্যাল হচ্ছে ওরা।
আমরা আছি এখন সজনেখালি ওয়াচ টাওয়ারে। Good morning, good morning from Pakhiralaya. আমরা এখন সুন্দরবনের সেকেন্ড দিনে সকালবেলায় সবাইকে স্বাগত। এখন আমরা এখান থেকে সুন্দরবনের আরও কোর এরিয়াতে ঢুকবো। মানে কাল আমরা সোনাখালি থেকে এখন এসেছিলাম এতদূর পর্যন্ত, আজ এখান থেকে সজনেখালি, নেতাধোপানি এইসব এরিয়া যেগুলো কোর কোর এরিয়া সেগুলোতে ঢুকবো এবং আবার এখানে এসে নাইট স্টে করব। আপনাদের কাল দেখিয়েছি হোটেল বা পরিবেশটা, এখানকার পাখিরালয়ের পরিবেশটা খুবই সুন্দর। পাখিরালয় থেকে বোট ছাড়ার পরই ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে ছোলা বাটারা আর পান্তুয়া। বোটও চলেছে আর আমরাও চলেছি অনেক উৎসাহ নিয়ে। আজ নদীগুলো থেকে ছোট ছোট খাঁড়িগুলোতে ঢুকবো, যাকে সুন্দরবনের কোর এরিয়া বলে। এক রোমাঞ্চ ফিল হচ্ছে, দারুণ লাগছে। দেখুন অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। এখন আমরা পৌঁছালাম সজনেখালির ঘাটে, সজনেখালি টাইগার রিজার্ভ। একটা জায়গায় সংরক্ষিত রয়েছে কচ্ছপ, অনেক কচ্ছপ রয়েছে আর সাইজেও অনেক বড় বড়। আমরা আছি এখন সজনেখালি ওয়াচ টাওয়ারে। সজনেখালি ওয়াচ টাওয়ার আমরা পাখিরালয় থেকে এসেছি। পাখিরালয় আজ আমরা সকালের দিকে রওনা হয়েছি, আপারের জাস্ট নিচে রয়েছি। আর এতটা কেওয়াস, এত জনগণ এখানে আপনাদের দেখাবো। পুরোটাই জঙ্গল আছে, মানে মানে এদিকে বাংলাদেশ পর্যন্ত চলে যাচ্ছে। এই যে সজনেখালির ভিতরেই এটি হলো বন দপ্তর পরিচালিত এক স্বনির্ভর গোষ্ঠীর দোকান বলতে পারেন। পাশাপাশি গ্রামের মহিলারা টি শার্ট পেন্টিং, মধু বিক্রি ইত্যাদি হাতের কাজ করে থাকেন। এখানে ওয়াচ টাওয়ার থেকে কিছু দৃশ্য দেখার পর আবারও বোটে চড়ে বসলাম। ওই দেখুন দূরে দেখা যাচ্ছে হরিণটা জলের মধ্যে মনে হচ্ছে দিকভ্রষ্ট হয়ে গেছে। দেখুন জলের মধ্যে শুধু চারিদিকে ঘোরাঘুরি করছে। এত লোকজন, কোলাহল, বোটের আওয়াজ, এইসবের জন্য মনে হচ্ছে এখানকার ইকোসিস্টেমই নষ্ট হয়ে গেছে। আপনার কি মতামত কমেন্ট করে জানান।
এগুলি নদী বা খাঁড়ি যাই বলুন না কেন, দেখুন কোথাও কোথাও ফেন্সিংগুলোকে খুব শক্ত করে লোহার তার জাল দেওয়া রয়েছে, মানে এই এরিয়াগুলোতেই বাঘ আসার সম্ভাবনাটা অনেকটাই বেশি। ভিডিওতে দেখা যাচ্ছে কিনা জানি না, ওই যে দূরে এক একটা গাছে লাল কাপড় বাঁধা রয়েছে, কি কারণে বাঁধা রয়েছে শুনুন এক বোট যাত্রীর কাছে থেকে।
মানে এই যে কাপড় বাঁধা আছে না, মানে হয়তো দু চার মাস আগে হয়তো বাঘ দেখতে পেয়েছে, যারা মাছ ফাছ ধরতে এসেছিল ওরা কাপড় বেঁধে দিয়ে
হ্যাঁ হ্যাঁ, মানে কোনো সময় বাঘ এসেছিল তার একটা সিগন্যাল নাকি?
হ্যাঁ, এই জায়গায় বাঘ এসেছিল।
তারা এসে হয়তো মাছ টাছ ধরতে এসে দেখেছে, হয়তো বাঘ বাঘের পায়ের খদাড়ি দেখেছে হয়তো।
কি করে?
সেটা কোথায়?
সেটা কোথায়?
নতুন জিনিস জানতে পারলাম, যেটা উনি বললেন কিছুক্ষণ আগে, কি যখন কোনো নাকি বাঘ দেখা যায় তো তার সিগন্যাল হচ্ছে ওরা লাল একটা কাপড় বেঁধে দেয়, তাতে এটা বোঝা যায় কি বাঘ এখানটা দু তিন মাস আগে বা হ্যাঁ
মানে ফরেস্ট ফরেস্ট ডিপার্টমেন্টের লোকেরা।
মানে কোনোদিন এসেছিল।
এসেছিল। তো এটা খুব একটা মানে ইন্টারেস্টিং জিনিস, যেটা আমাদের সবারই জানা উচিত।
বঙ্গোপসাগরে যে সাইক্লোনগুলো তৈরি হয় সেগুলো যখনই এই উপকূলে আছড়ে পড়ে তখন এই সুন্দরী, গড়ান, গেওয়া এইসব ম্যানগ্রোভ বনভূমি আমাদের কোস্টাল এরিয়াগুলোকে রক্ষা করে, আর প্রকৃতির তাণ্ডব থেকে কিন্তু আমরা রক্ষা পেয়ে যাই। এই গাছগুলোকে কিন্তু লাগাতে হয় না, এই গাছের বীজ মাটিতে পড়ে অটোমেটিক্যালি নতুন চারা তৈরি হয়। এই প্রসেসটাকে অটো জার্মিনেশন বলা হয়। অর্থাৎ দেখতে গেলে নদী ও সমুদ্রের মোহনাকে বাঁচিয়ে রাখতে ম্যানগ্রোভ বনভূমি এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুন্দরবনে ঘুরতে এসে বাঘের দেখা পাবেন কি না জানি না, তবে হরিণ, কুমির এইসব দেখতে পাবেন। আসলে বাংলার একটা প্রবাদ আছে না, জলে কুমির ডাঙায় বাঘ, এটা বোধ হয় এখানেই সবথেকে বেশি সার্থক। এখান থেকে এইভাবে আবারও কিছুটা যাওয়ার পর পৌঁছালাম সুধন্যখালি, সুধন্যখালি ওয়াচ টাওয়ার। ওই দেখুন টাওয়ার থেকে দূরে দেখা যাচ্ছে একটা হরিণ। এখানে ওয়াচ টাওয়ার থেকে ভিউটা দেখুন কি সুন্দর। সামনে যে পুকুরের মতো করা রয়েছে ওগুলোতে বর্ষার জল জমা হয়। এই জল বন্যপ্রাণী তথা বাঘও পান করে থাকেন, কারণ এই যেসব নদী বা খাড়ির ওপর দিয়ে আমরা চলেছি, মানে এই সমস্ত জলটাই হলো নোনা জল। আর এই নোনা জল হরিণ, বাঘ, অন্যান্য প্রাণীরা তো পান করে না, সেই কারণে বন দপ্তর কর্তৃক এরকম ছোট ছোট পুকুরের ন্যায় করা হয়েছে। এখানে ম্যানগ্রোভ গাছগুলোতে সব নাম লেখা রয়েছে, মানে পরিচিতির জন্য। কেওড়া, গেওয়া।
পেয়ারা বাইন, খলসি, পশুর এত নাম তো জানা ছিল না, কয়েকটা নামই জানতাম যেগুলো বইয়ের পাতায় পড়েছি মাত্র। এখান থেকে বেরিয়ে আবারও বোটে এলাম। এখন লাঞ্চের পর্ব। মেনুতে ভাত, ভেজ ডাল, সবজি, বাগদা চিংড়ির মালাইকারি, কাতলা মাছের কারি, চাটনি, পাঁপড়। এই তিন দিনে ডিটেলসে মেনু লিস্টটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। বোটের মধ্যেই খাওয়া দাওয়া শেষ করলাম, যেন আলাদাই এক অনুভূতি। কিছুক্ষণ পর পৌঁছে গেলাম দোবাঁকি টাইগার রিজার্ভে। এখানে মানুষ যাচ্ছে লোহার তার জাল দেওয়া ব্রিজের ওপর দিয়ে, আর বন্যজন্তুরা এখানে অবাধে বিচরণ করছে। দারুণ ব্যাপারটা না? এইভাবে অনেকটা রাস্তা আপনি নিরাপদে হেঁটে আসতে পারবেন, আর ভাগ্য ভালো থাকলে দু একটা বন্যজন্তুর দেখা পেতেও পারেন। তবে এখন সুন্দরবনের এতটাই ভিড় যে বন্যজন্তুগুলো সচরাচর এই ধারে কাছে আসে না। এখানে থেকে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর এবার ফেরার পালা। গন্তব্য আবার সেই পাখিরালয়ের হোটেল মৈনাক। যদি আপনি ফার্স্ট পার্টটি না দেখে থাকেন তবে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, সেখান থেকে দেখে নিন। এছাড়া এই দু রাত্রি তিন দিনের সুন্দরবন প্ল্যানের সমস্ত কিছু খাওয়া দাওয়া এছাড়া সমস্ত ইনফরমেশন ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। পাখিরালয়ের ঘাটে বিকালের দিকে পৌঁছালাম। দুটো দিন নৌকোবিহারে এইভাবে কেটে গেল। আর সন্ধ্যার দিকে ট্যুরিস্টদের কেনাকাটার জন্য অনেক দোকানপাট রয়েছে, সেখানে একটু কেনাকাটা করলাম ও সময় কাটালাম। আচ্ছা, আপনারা বাক্স বাদাম নাম শুনেছেন কখনো বা দেখেছেন? দেখে থাকলে কমেন্ট করে জানান। এগুলো এখানে বিক্রি হচ্ছে, এর ভিতরে বাদাম থাকে। সন্ধ্যাবেলায় নৌকাগুলোকে সব মাঝ নদীতে নোঙর করা হয়েছে, কি দারুণ লাগছে দেখুন। কয়েকটা মজার ঘটনা নিয়ে থাকছে কালকের এপিসোড। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন আর অবশ্যই ভালোবাসবেন। ধন্যবাদ।